মাহফিলের প্যান্ডেলে মাইকের সামনে যে সমস্ত যোদ্ধা ভাইরা আছে তারা তো বলছে যে যারা সালাফি বা আহলে হাদিস তারা সুন্নাত নিয়ে বেশি বাড়াবাড়ি করে। সুন্নাত নিয়ে কী করে? বাড়াবাড়ি করে। সুন্নাত নাকি ছোটোখাটো বিষয়। এটা কি ছোটোখাটো বিষয়? সুন্নাতকে তারা মনে করে যে ছোটোখাটো। আসলে কি সুন্নাত ছোটোখাটো বিষয়? সুন্নাত কি ছোটোখাটো বিষয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কথা কি ছোট হতে পারে? এটা কি একটা অফিস থেকে আসেনি? এটা কি ওহির বিধান নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজ থেকে শরীয়তের কোনো কথা বলেছেন? বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে শরীয়তের কোনো কথা বলেননি। তিনি যা বলেছেন সব কিছু কি ওহি। ওহি দুই প্রকার, ওহি মাতলু, ওহি গায়রে মাতলু। ওহি গায়রে মাতলু স্পষ্ট যার প্রমাণ পাওয়া যায় হাদিসে কুদসি। হাদিস একটি হাদিস রয়েছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি ওই হাদিসকে বলা হয় যে হাদিসে আল্লাহ বলেছেন কথা উল্লেখ আছে। যে হাদিসে আল্লাহ বলেছেন কথা কি আছে? উল্লেখ আছে, ওই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। তাহলে হাদিসে কুদসি কথা নবীর নয়, কথা হচ্ছেন আল্লাহর, অথচ কোরআনে পাওয়া যাবে না। কথা পাওয়া যাবে না, কোরআনে পাওয়া যাবে না। তাহলে নবীর কথা আসলে মূলত ওহি। নবীর কথাগুলি কি? ওহি। একটি উপমা শুনেন বুঝতে পারবেন, যেটা যা জন্য উদাহরণ দিয়ে দিচ্ছি। পবিত্র কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ সহিহ গ্রন্থ মুহাদ্দিসিনে কেরামের ঐক্যমত রয়েছে, সেটা হলো কি? সহিহুল বুখারী। সহিহুল বুখারী সহিহ গ্রন্থ। আর সারা পৃথিবীতে সহিহুল বুখারী বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে, হয়েছে না? হয়েছে। সহিহুল বুখারীতে তাকরার সহ হাদিস আছে সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিস, আর তাকরার ছাড়া আছে চার হাজার হাদিস। কত হাজার হাদিস? চার হাজার হাদিস। এখন চার হাজার হাদিস অথবা তাকরার সহ সাত হাজার পাঁচশো তেষট্টিটা হাদিস সারা পৃথিবীতে যত ভাষায় এর ব্যাখ্যা হয়েছে, যত ভাষায় এর ব্যাখ্যা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ইমাম বুখারী প্রায় ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। উনি তার এই গ্রন্থের মধ্যে তাকরার ছাড়া চার হাজার হাদিস তিনি লিপিবদ্ধ করেছেন। তাহলে চার হাজার হাদিসের ব্যাখ্যা সারা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের কথা, তেইশ বছরের আমলে তো হাদিস নাকি হাদিস। তাহলে এখানে আছে কটা? মাত্র চার হাজার। চার হাজার হাদিসের ব্যাখ্যা যত ভাষায় অনুবাদ হয়েছে, যত ভাষায় অনুবাদ হয়েছে, সারা পৃথিবীর সব সরাগুলি, সব ব্যাখ্যাগুলি, বুখারীর সব ব্যাখ্যা গ্রন্থগুলি যদি একত্রিত করা হয় তাহলে কয়েক হাজার ট্রাকও হবে না, কয়েক হাজার ট্রাকও হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র চার হাজার হাদিস, চার হাজার হাদিসের ব্যাখ্যা যদি কয়েক হাজার ট্রাকও না হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি ছোট? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি ছোট? বুঝাতে পারিনি মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি ছোট হলো? মাত্র চার হাজার হাদিসের ব্যাখ্যা যদি সারা পৃথিবীতে যত ভাষায় অনুবাদ হয়েছে সবগুলোকে একত্রিত করলে কয়েক হাজার ট্রাকও হবে না। এক এক লাইব্রেরি শুধু সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ আর ব্যাখ্যা গ্রন্থ ভরপুর হয়ে আছে। অতএব সুন্নাত ছোটোখাটো বিষয় নয়। আর এক শ্রেণীর ভাইরা বলছে যে জিজ্ঞেস করলে বলে আপনি কোন তরিকার লোক, আপনি কোন তরিকার লোক। দেখুন কথাগুলি আগে বুঝেন, কোন তরিকার লোক মানে আপনি কোন তরিকা ফলো করেন। তরিকা বলতে রাস্তা, তরিকার অর্থ কি? রাস্তা। সাবিলের অর্থ রাস্তা, সিরাতের অর্থ রাস্তা। কোন তরিকার লোক বুঝাচ্ছে যে আপনি কোন রাস্তার উপরে আছেন। তো বলেন আপনারা কে কোন রাস্তার উপরে আছেন, কে কোন রাস্তায় আছেন, কে কোন তরিকা ফলো করছেন। আপনি তরিকার দিকে যাচ্ছেন কেন? তরিকা ফলো করছেন, কে কোন তরিকা আছেন। অর্থাৎ ওনারা বুঝাচ্ছে আপনি কি সরমনাই, আপনি কি সারসিনা তরিকার, বা আপনি কি ফুরফুরা, আপনি কি ব্রেলভি। তরিকা যে আরও আছে, মুরজিয়া, কাদারিয়া বা সিস্তিয়া, মোজাদ্দেদিয়া, কাদরিয়া, এরপরে কি আরও আছে, আরও কয়েকটা, এভাবে অনেক তরিকা আছে। বা মুনকারে হাদিস, আহলে কোরআন, এ মোতাজিলা আকিদা, বিভিন্ন ধরনের এগুলি বুঝাচ্ছে আপনি কোন তরিকাতে আছেন, কোন রাস্তায় আছেন। এখন আপনি কোন রাস্তায় আছেন, ইসলাম রাস্তা কয়টা, ইসলামের রাস্তা কয়টা? এই হাদিস বুঝে আজকের খুতবা শেষ করতে হবে যে ইসলামের রাস্তা মোট কয়টা। কেউ তো বলছে একশো ছাব্বিশটা, কেউ বলছে কয়টা, একশো ছাব্বিশটা। এর মধ্যে শ্রেষ্ঠ হলো সিস্তিয়া সাবরিয়া, সিস্তিয়া সাবরিয়া। রাস্তা হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। রাস্তা কয়টা? একটা। তো কোন রাস্তার উপর আসবে থাকবেন? আল্লাহ বলে দিয়েছে না পরে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, যেই রাস্তাতে সালফে সালিনরা চলে গেছে, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গেছে, যে রাস্তার উপরে ছিল সালফে সালিনরা, যে রাস্তার উপরে ছিল আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা, ওই একটাই রাস্তা, সেই রাস্তায় অনুসরণ করে যেতে হবে, সে রাস্তারই অনুসরণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, যেটা বুঝাচ্ছিলাম, ইসলামের রাস্তা হচ্ছে কয়টা? একটা। একটা রাস্তা, যেটা আল্লাহর নবী শিখালেন, আল্লাহও বলে দিলেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ, সহজ সরল পথ। ওই পথের উপরে আপনাকে আমাকে দৃঢ় থাকতে হবে, অবিচল থাকতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সরল রেখা টানলেন। কটি? একটা, একটি সরল রেখা টানলেন এবং তার ডাইনে এবং বামে আরও কিছু রেখা টানলেন। প্রথমে একটি সরল রেখা টানলেন, তার ডাইনে এবং বামে আরও কিছু রেখা টানলেন এবং টেনে বলছেন যে হাজিহি সুবুল, এগুলিও রাস্তা, এগুলিও কি রাস্তা। এই সরল রেখা টেনে বললেন যে এটা হলো একটা রাস্তা, আর ডাইনে এবং বামে আরও কিছু রাস্তা দাগ দিলেন, দাগ দিয়ে বললেন যে এগুলিও রাস্তা, এগুলিও তরিকুন, এগুলিও সাবিলুন, এগুলিও কি তরিকুন, এটাও তরিকা। এর ডাইনে বামে যতগুলো দেখছো এগুলি তরিকা, এগুলি রাস্তা। আর আমি প্রথমে যেটা টানলাম এটাও কি তরিকা, এটাও রাস্তা। এরপর বললেন যে ডানে বামে যেগুলো টানছেন, তিনি টানলেন, বললেন যে কুল্লু সাবিলিন মিন্না শয়তান, ও ডানে আর বামে যে সমস্ত রাস্তা টানলেন এ সব রাস্তার মধ্যে, সব তরিকার মধ্যে শয়তান বসে আছে। কে আছে? আমি বলিনি, নবী বলেছে যে প্রত্যেকটা রাস্তার মধ্যে কে আছে? ডানে বামে যেগুলো টানছেন এগুলির মধ্যে শয়তান বসে আছে। শয়তান বসে কি করে? শয়তান বসে কি করে? বলছে যে ইয়াদউ ইলাইহি, সে তার দিকে তোমাদেরকে ডাকে। ওই রাস্তা যতগুলো আছে, তরিকা যতগুলো আছে, এগুলোর মধ্যে শয়তান বসে ডাকছে তোমাদেরকে। এরপরে নবী বলছেন এক কোরআনের সূরা আনআমের ছয় নং সূরার একশো তিপ্পান্ন নম্বর আয়াত পেশ করছেন নবী। আল্লাহ বলছেন ও আন্না হাযা সিরাতিম মুস্তাকিমা ফাত্তাবিউহু। আল্লাহ বলছেন নিশ্চয়ই এটাই হচ্ছে সহজ সরল পথ, এটাই হচ্ছে কি সহজ সরল পথ। যে রেখাটা নবী প্রথমে টানলেন এটাই হলো শ্রেষ্ঠ রাস্তা, এটাই হলো শ্রেষ্ঠ তরিকা, এটাই হলো রাস্তা। ফাত্তাবিউহু, তোমরা এই রাস্তার পথ ধরো, এই রাস্তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ সুবুল, এই ডানে বামে যে সমস্ত রাস্তা রয়েছে এই রাস্তাগুলোর মধ্যে শয়তানের রাস্তা, এগুলি কার রাস্তা? শয়তানের রাস্তা। ওই রাস্তার অনুসরণ করো না, আল্লাহ বলছে।
নবী যে রাস্তা তোমাদেরকে দেখাইছে এই রাস্তা সিধা জান্নাতে চলে গেছে, ওই রাস্তার অনুসরণ করো। ডানে বামে যেগুলি রাস্তা নবী এঁকেছে, দাগ দিয়েছে, ওই রাস্তার মধ্যে শয়তান বসে আছে, সে তার দিকে ডাকছে তোমাদেরকে, তোমরা ওই সমস্ত তরিকা, ওই সমস্ত রাস্তার অনুসরণ করো না। এরপর আয়াত পেশ করে বলেন যে এটাই হচ্ছে সঠিক রাস্তা, এর অনুসরণ করো। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, যদি তোমরা ওই বাঁকা পথগুলির, শয়তানের রাস্তার ওই তরিকাগুলির অনুসরণ করো, তাহলে তোমাদেরকে মত পার্থক্য করে দিবে, সঠিক রাস্তা থেকে তোমাদেরকে সে কী করবে? দূরে সরে, মানে জান্নাতের রাস্তা থেকে দূরে সরিয়ে দিবে। এটাই মূলত লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা। আপনি কার আদর্শ অনুসরণ করবেন? আল্লাহ বলছে আল্লাহর রাসূলের আদর্শের মধ্যে রয়েছে তোমাদের জন্য কি উত্তম আদর্শ। আপনি যে তরিকা এই সিরাতুল মুস্তাকিমের আদর্শ অনুসরণ করবেন, নাকি বাকি যে রাস্তা আছে ওই সমস্ত তরিকার অনুসরণ করবেন? কোনটা আপনার কাছে আদর্শ? আপনি কার আদর্শ অনুসরণ করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে হাদিস বা সালাফিরা এটাই বলে, এটাই বলে। একটি গ্রামে যদি হাজারো মানুষ থাকে, এক হাজার মানুষ যদি তাদের সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী হয়, এক হাজার মানুষই আহলে হাদিস বা সালাফি। আমি আবার বলছি, একটি গ্রামে যদি দশজন সমাজ নেতা থাকে, দশজন যদি তাদের সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী তারা হয়, তাহলে তারা দশজনে আহলে হাদিস। একটি ঘরের মধ্যে যদি দশজন থাকে, দশজন যদি তাদের সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী হয়, দশজনে আহলে হাদিস। দশজনের মধ্যে নয় জনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী নয়, সার্বিক জীবন পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী চলে না, একজনে চলে, তাহলে ওই ঘরের মধ্যে একজন আহলে হাদিস, ওই গ্রামের মধ্যে একজন আহলে হাদিস। পুরা গ্রামে যদি একজন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী হয়, জীবন পরিচালনা করে, সার্বিক জীবন যদি পরিচালনা করে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী, তাহলে একজনে আহলে হাদিস। আর একজনে দলও হতে পারে, একজনে একাই, একাই থাকো। আল্লাহ নবী বলছে কি, একাই থাকো, মৃত্যু না আসা পর্যন্ত একাই থাকো।
তারপরও বাতিলের সাথে মিশো না। এত ফেরকার দিকে যাওয়ার দরকার নাই। যদি জিজ্ঞেস করে আপনি কোন তরিকার লোক, বলে আমি মোহাম্মদী তরিকার লোক। কোন তরিকার লোক? মোহাম্মদী তরিকার লোক। আমার তরিকা একটাই, সিরাতুল মুস্তাকিম। আমার রাস্তা একটাই, যে রাস্তাতে সালফে সালিনরা চলে গেছেন, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের তরিকা রাস্তা যেটা, আমি সেই পথের অনুসারী। আমাকে জিজ্ঞেস করেছিল, এই কারণে খুতবাটা এইভাবে নিলাম যে আমাকে জিজ্ঞেস করেছে আপনি কোন তরিকার লোক, কোন তরিকার লোক, আমি সেই তরিকার লোক যে তরিকায় সালফে সালিনরা চলে গেছেন এবং আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা যে তরিকার উপরে থেকে চলে গেছেন, আমি সেই তরিকা ফলো করি এবং সেই তরিকার উপরে থেকেই জান্নাত পেতে চাই। আল্লাহ তুমি আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ আমিন।